বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে পঞ্চনীতি দিলেন, যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার। আমরা যদি শুধুমাত্র এইগুলো পালন করি আর ডিপি ওয়ার্কের সাথে যুক্ত না হই তাহলে কি হবে? আর এই প্রশ্নটা রেখেছেন একজন আমাদের দীক্ষিত প্রবীণ কর্মী। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে পঞ্চনীতি দিলেন, যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার, এটা আমাদের নিত্য করণীয়। আমরা যজন মানে তাকে জানা, উপলব্ধি করা, যাজন এই জিনিসটাকে পরিবেশের মধ্যে ছড়িয়ে দেয়া, আর ইষ্টভৃতি মানে ইষ্টের ভরণ, সস্তয়নী সদাচার, সস্তয়নী মানে বাঁচা বাড়ার একটা উন্নতির পথ, যেটাকে আমরা বলতে পারি সস্তয়নী, সু অস্থি অয়ন, উন্নতির একটা পথ। আর সদাচার আমাদের পরিবেশকে সুস্থ রাখার জন্যে, নিজে সুস্থ থাকার জন্যে যে সদাচার পালন করা হয়। তাহলে দেখা যায় যে সবগুলোই মধ্যেই আছে আমাদের বিং অ্যান্ড বিকামিং, অস্থি আর বৃদ্ধি, টিকে থাকা এবং জীবনে বর্ধনা মানে বৃদ্ধি প্রাপ্ত হওয়া। তার জন্য শ্রী শ্রী ঠাকুর আমাদের এই করণীয় জিনিসগুলো দিয়ে গেলেন। তাহলে দেখতে হবে আমরা সত্যিকারের এই জিনিসগুলো কি সত্যিকারের করছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমরা সবাই বলি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দয়ায় আমরা খুব ভালো আছি, তার নিয়ম নীতি অনুসরণ করে আমাদের জীবনে শান্তি স্বস্তি আছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই বললেন কি, বাঁচা বাড়া, নিজের বাঁচা বাড়ার সাথে পরিবেশকেও উন্নত করা। তাই তিনি বললেন, খাওয়া দাওয়া তো চলছে ভালো, ঘর কন্যাও চলছে বেশ, পরিবেশকে উপচে তোলো, নইলে প্রাপ্তি ক্রমেই শেষ। শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের নিজেদের যেমন বাঁচা বাড়ার নিয়ম নীতি দিলেন, এর সাথে কিন্তু আমাদের একটা অপরিহার্য অঙ্গ পরিবেশকে উপচে তোলা, পরিবেশকে সুস্থ করে তোলা, এটাও কিন্তু দিয়ে গেলেন। তা না হলে কিন্তু হবে না আমাদের। তার জন্যেই শ্রী শ্রী ঠাকুর দিয়ে গেলেন কি যাজন, পরিবেশের মধ্যে ইষ্টকে, মঙ্গলকে চারিত করা। নিজে যেমন মঙ্গলের অধিকারী হব, পরিবেশও যেন সেই মঙ্গলের অধিকারী হয়, তার জন্যেই তিনি দিলেন কিন্তু এই যাজন। কিন্তু আমরা যদি সৎসঙ্গে দেখা যায় উনিশশো নব্বই আশি নব্বইয়ের দশকের কথা, আমরা যারা দীক্ষা নিয়েছি ওই সময়, তারপরে কিন্তু দীক্ষা নেয়ার পর শ্রী শ্রী ঠাকুরের নিয়ম মতো নাম ধ্যান, ইষ্টভৃতি, সস্তয়নী, সদাচার পালন করে আসছি। কিন্তু সেই সময় কিন্তু আমরা পরিবেশটাকে একটু নেগলেক্টই করেছিলাম। আমরা নিজেরা এই পালন করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে নিজে নিরামিষাশী হয়ে গেছি, তার ফলে কিন্তু পরিবেশের সাথে আমাদের একটা যোগাযোগ কিন্তু ক্রমশ একটা যেন ব্যবধানের সৃষ্টি হয়ে গিয়েছিল। আমরা কিন্তু যাজন প্রক্রিয়ার জন্য মানুষের সবাইকার কাছে পরিবেশের এইভাবে যায়নি, শুধুমাত্র কয়েকজন মুষ্টিমেয়ের মধ্যেই আমাদের সীমাবদ্ধ ছিল। পরবর্তীকালে যখন দীক্ষা দিবসের শুরু হয়ে গেল, তখন কিন্তু আমাদের পরিবেশের ওপর যে পরিবেশকে উপচে তুলতে হবে, পরিবেশকে এর সঙ্গে নিতে হবে, মঙ্গলের অধিকারী করতে হবে, তার জন্য কিন্তু আমরা তখন যোগ দিয়েছিলাম এই দীক্ষা দিবসে। তখন কিন্তু দীক্ষার জন্য আমরা পরিবেশের মধ্যে ছড়িয়ে যেতে শুরু করলাম। পরবর্তীকালে দেখা গেল এই মানুষগুলোকে দীক্ষা দেওয়ার পরে আমরা ভাবলাম যাজন মানে ওই মানুষকে ধরে এনে দীক্ষা দেয়া, এই দীক্ষা দিয়ে ছেড়ে দিলাম, আর কিছু করিনি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন তাদেরও তো উন্নতি করতে হবে, তাদের তো এই মঙ্গলের অধিকারী হতে হবে। তারা কিন্তু বুঝতে পারেননি। তাই শ্রী শ্রী ঠাকুর বারবার যে বলেছেন যে পরিবেশের মধ্যে তাকে প্রতিষ্ঠা করা, সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারিনি। আর শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে স্বচ্ছন্দে থাকতে পারে, তার জন্য তিনি আমাদের ঋত্বিক দেবতাদের বলেছিলেন একটা রেজিস্টার রাখতে, যে রেজিস্টারে তার সমস্ত অবলেটের নাম ঠিকানা সব কিছু থাকবে, নিয়মিত তাদের সাথে যোগাযোগ থাকবে, তাদের সুখ সুবিধা যাতে ভালো থাকে তার জন্য ব্যবস্থা করবেন। কিন্তু এই জিনিসগুলো আমরা কিন্তু করতে পারিনি বা করিনি, হয়নি, হয়ে ওঠেনি। তাই বর্তমানে আমরা যে জিনিসটা দেখছি DP Work, ডিপি ওয়ার্কটা আর কিছুই না। ডিপি ওয়ার্কটা হচ্ছে যে কাজটাকে আমরা নেগলেক্ট করে এসেছিলাম। শ্রী শ্রী ঠাকুর যে বলছেন না, প্রতিদিন পরিবেশের প্রতিবেশীর খোঁজ খবর নেয়া, আমরা যেগুলো নিতাম না, এই ডিপি ওয়ার্কের মাধ্যমে এই কাজগুলো কিন্তু আমরা শুরু করেছি। আর এই dp work করতে গিয়ে, মানে মানুষকে যাজন করতে গিয়ে আমরা নিজেরাও যাজিত হয়ে থাকি। আমাদের যে ভুল ত্রুটি যে জিনিসগুলো আছে আমরা সংশোধন করে উঠি। তাই dp work না করলে দেখা যায় যে সত্যিকারের আমরা যজন যাজন ইষ্টভৃতি কিছুই করিনি। কারণ কি, যজন করলেই আসে যাজন। যজন মানে তাকে জানা, উপলব্ধি করা, ইষ্টভৃতির মাধ্যমে আমাদের আসে তার প্রতি ভালোবাসা। আর আমরা যখনই ইষ্টকে ভালোবাসি তখনই তার কথা আমরা পরিবেশের মধ্যে ছড়িয়ে দিই। যেমন আমরা যে কোনো জিনিস, একটা ভালো জিনিস, কেউ হয়তো একটা ভালো সিনেমা দেখলো, সেই সিনেমার গল্প যাজন শুরু করে দেয়। ভালো একটা গল্প পড়লে সে অন্য ছাত্রদের মধ্যে সেই গল্পের কথা বলে, সে কিন্তু সেই গল্পের যাজন শুরু করে দেয়। আমরাও যখন ইষ্টকে ভালোবাসি, এই ইষ্টের কথা আমরা আমাদের পরিবেশের মধ্যে পরিবেশন করতে থাকি। তাই যদি যজন বা ইষ্টভৃতি করি তাহলে কিন্তু আমাদের যাজনটাও কিন্তু এইভাবে হয়ে যায়, পরিবেশকে আমরা দেখতে পাই। আর এই পরিবেশের মধ্যে দেখা, পরিবেশের মঙ্গল, এই জিনিসটা নিয়ে আসা, একত্রিত করা, এটাই হচ্ছে ডিপি ওয়ার্কের কাজ। তো dp work না করলে সত্যিই দেখা যায় আমাদের সত্যিকারের যজনটাও হয় না। আর যজন না হলে যাজনও হবে না। আর পরম দয়াল যে দিয়েছেন যজন যাজন ইষ্টভৃতি, তিনটে কিন্তু একসাথেই গাঁথা আছে। ইষ্টভৃতি, ইষ্টের ভরণ করার আগে আমরা তার মনন করি, তাকে স্মরণ করি, শত অনুজ্ঞা পাঠ করি, ইষ্টভৃতি মন্ত্র যে পাঠ করি, প্রার্থনা করি, তার সাথে আমাদের ভালোবাসা বেড়ে ওঠে। আর বেড়ে উঠলেই পরিবেশকে এটা জানাতেই হয়, পরিবেশের মধ্যে এটা প্রস্ফুটিত হয়। আর DP Work হচ্ছে তাই। DP ওয়ার্কটা আধুনিক যুগে এই যে পরমদয়াল সেই সময় যে রেজিস্টার লিখে রাখার কথা বলেছিলেন, কিন্তু এখনকার এই ডিজিটাল এজে যদি দেখা যায় যে একজন গুরু ভাই যে কোনো জায়গায় কোথায় যাবে, কোথায় মন্দির আছে, কোথায় গুরু ভাই আছে, এর লিস্ট কিন্তু ডিজিটালি পেয়ে যাবে। একজনের সাথে একজনের যোগাযোগ করার সুবিধাটা আরও ভালো হয়ে যাবে। তাহলেই পরিবেশের মধ্যে এখন যে আমাদের একটা খাপছাড়া সমাজ চলছে, একজন প্রতিবেশী তার প্রতিবেশীকে চেনে না। তাই আমাদের শ্রী শ্রী আচার্যদেব কি বললেন, প্রতিবেশীর বাড়ি যাওয়া, তার বাড়িতে একটু আড্ডা মারা, তার বাড়িতে চা খাওয়া, এই যে মানুষের সাথে মেলামেশা, এই জিনিসটা, যে ভাবটা আমাদের সমাজে উঠে গেছে। মানুষ আমরা যেমন একটা নিউক্লিয়াস ফ্যামিলির মধ্যে আবদ্ধ হয়ে যেন একটা সেলুলার জেলের মধ্যে আছি, শ্রী শ্রী আচার্যদেব আমাদের এই যে সেলুলার নিউক্লিয়াস যে লাইফ, এটাকে এক্সপ্যান্ড করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন বিস্তারী জীবন বিস্তারী প্রেম, প্রেম আমাদের জীবনে এই বিস্তার এনে দিলেন। আর আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা কি করলেন, এই যে যজন যাজন ইষ্টভৃতি, এই জিনিসটাকে তিনি আধুনিক যুগে ডিজিটালাইজড করে দিলেন, যজন যাজন ইষ্টভৃতিটা। তাই যজন যাজন ইষ্টভৃতিটা ঠিক করতে গেলে DP Work করতেই হয়। আর DP Work করলেই যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার এই জিনিসগুলো অটোমেটিক আমাদের চলেই আসে। তাই আমরা যারা মনে করি যে আমরা তো ঠাকুরের অনেক কাজ করছি, DP ওয়ার্কটা নাই বা করলাম, সত্যিকারে দেখা যায় ডিপি ওয়ার্কের কাজ না করলে কিছুই হয় না। তাই শ্রী শ্রী পূজ্যপাদ অবিন দাদা বললেন, যারা মনে করে আমি অনেক ঠাকুরের কাজ করি কিন্তু ডিপি ওয়ার্কের সঙ্গে যুক্ত নেই, তারা ঠাকুরের আশেপাশেও নেই, তাদের আরও কয়েকশো জন্ম লাগবে ঠাকুরের কাছে পৌঁছাতে। তাই আমাদের ডিপি ওয়ার্কের সাথে যুক্ত হতেই হবে, যে যেমনভাবে পারি। কেউ হয়তো অনেক কাজ করছেন, কেউ অল্প কাজ করছে। যে কোনোভাবে যে যেমনভাবে পারি এই ডিপি ওয়ার্কের কাজে যোগ দিতেই হবে। কেউ সেই বীর হনুমান ভক্ত হনুমানের মতো বড় বড় পাথর নিয়ে গিয়ে সেতু বন্ধনের কাজে লেগেছে, আবার কেউ হয়তো কাঠবিড়ালির মতো গায়ে বালি লাগিয়ে সেই নদীতে ফেলছে প্রভুর কাজ করার জন্য। তাই আমরা যে যেমনভাবে পারি এই ডিপি ওয়ার্কের সাথে যুক্ত থাকব, আর এতেই মুক্তি, যে যাজন সেটাই। পরমদয়াল ঠাকুর বলছেন, নাম আর প্রেম, তার প্রতি টান, ভালোবাসা, এটাই তাকে জয়লাভ করতে পারে। আর আমরা তাকে ভালোবাসি তার প্রমাণ কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, টানের লক্ষণ যাজন সেবা, যাজনে উপভোগ, এমনি করেই আসে কর্ম, কর্মে পূর্ণ যোগ। তবেই আমাদের ডিপি ওয়ার্কের সাথে যুক্ত থাকলেই কর্মে পূর্ণ যোগ হবে। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ডিপি ওয়ার্কের সাথে যুক্ত থাকবেন। বন্দে পুরুষোত্তমম।